কেমন আছেন সবাই আশা করে অবশ্যই ভালো আছেন তো বন্ধুরা আমাদের যে মৌজা ম্যাপগুলো হয় এই মৌজা ম্যাপগুলা মূলত আমাদের সম্পত্তিগুলাই সেখানে আনুপাতিক হারে ড্রয়িং করে অঙ্কন করা হয় তো অনেক ক্ষেত্রে ওই নকশাতে আপনার ভুল থাকে অর্থাৎ দাগে আপনার জমি আছে নকশাতে নানা প্রকার করণিক গাণিতিক ভুলগুলো হয় আর এভাবেই গেজেট হয়ে যায় তো পরবর্তীতে সমস্যাটা আপনারই থেকে যায় তো এই জন্য নকশার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অন ওইটা তাদেরই দায়িত্ব তারা ঠিক করে কিন্তু তারপরেও কিছু জায়গায় এমন নকশায় ভুলভ্রান্তি থাকে যেগুলো ব্যক্তিকে প্রভাবিত করে তখন আমরা কার কাছে যাব কখন আমরা এইটা কোন প্রক্রিয়ায় অ্যাপ্লিকেশনটা দিব তো চলুন আজকে আমরা যথাযথ আইনি প্রক্রিয়াগুলো অনুসরণ করার চেষ্টা করি দেখি যে কোন আইনে আসে সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে এই রিলেটেড আইন যেটা আছে কারণ একটা নকশা যে তৈরি করা হয় নকশাগুলো বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন আইনের দ্বারা তৈরি করা হয় এর মধ্যে সার্ভে অ্যাক্ট আছে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাসত্ত্ব আইন আছে টেকনিক্যাল রুলস আছে সার্ভে এবং স্যাটেলমেন্ট ম্যানুয়াল আছে এটা ছাড়া প্রতিটা জরিপের জরিপ ম্যানুয়াল থাকে অসংখ্য ম্যানুয়ালের অধীনে কাজগুলো হয় তো আজকে স্পেসিফিক আমরা আলোচনা করতেছি যখন একটা মৌজা বা একটা নকশা কি হয়ে গেল গেজেট হয়ে গেল গেজেটের পরবর্তীতে যদি সেখানে আমরা এই প্রকার ভুলভ্রান্তি দেখতে পাই তখন আমরা সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো নম্বর বিধি মোতাবেক অ্যাপ্লিকেশনটা আমরা দিতে পারি এটা হচ্ছে আমাদের আইনগত দিকটা তো এখানে আপনারা একটা পরিপত্র আমরা আগে দেখাই পরিপত্রটা যদিও কিছুটা অস্পষ্ট তেরোই অগাস্ট দু সালের জরিপ শাখা থেকে জারিকৃত ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের তো জাস্ট এইটাকে আমরা এখানে আপনাদের সাথে ভালো করে তুলে ধরার চেষ্টা করেছি যে বিষয় হচ্ছে সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধনের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে তো আমরা অনেক ক্ষেত্রে ডিসি অফিসে গিয়ে সরাসরি বা জোনাল স্যাটেলমেন্ট অফিসে গিয়ে বা সেটেলমেন্ট অফিসে গিয়ে আমরা কি করি এই রকম ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা দিই তো এখানে পটভূমি উল্লেখ করে দিয়ে বলতেছে যে এস এ ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের এই যে পাঁচশো সাঁতিরিশ বিধি মোতাবেক সেটেলমেন্ট অফিসার অথবা তার অনুপস্থিতিতে কালেক্টর চূড়ান্ত ফাইনালি পাবলিশড নয়া খতিয়ান সংশোধন করতে পারেন এটা আমরা জানি এক্ষেত্রে কোনো মোজা জরিপ কাজ চূড়ান্ত প্রকাশনার পরে কিন্তু গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পূর্বে মানে সেটা টোটালি পাবলিশড হয়েছে এখনও গেজেট হয় নাই পূর্ব পর্যন্ত জোনাল সেটেলমেন্ট অফিসার এর নকশায় এ ধরনের সংশোধন করে থাকেন তাহলে এই পরিপত্রটা আপনার কখন কাজে লাগবে যখন আপনার গেজেটটা হয়ে গেল গেজেট হওয়ার আগ পর্যন্ত আমরা সেটেলমেন্ট অফিস ডিসি অফিস জোনাল সেটেলমেন্ট অফিসে অ্যাপ্লিকেশন কিন্তু দিতে পারবো তো এখানে বলতেছে যে কিন্তু গেজেট বিজ্ঞপ্তির পরবর্তীতে জরিপকৃত মৌজার খতিয়ান ও নকশা জেলা প্রশাসকের নিকট হস্তান্তর হওয়ার পর উক্ত রেকর্ডের ব্যবস্থাপনা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সংশোধনের কাজে জোনাল সেটেলমেন্ট অফিসের কোনো একতিয়ার থাকে না তাহলে গেজেট হয়ে গেলে আর সেটেলমেন্ট অফিসের কোনো কাজ থাকে না সেক্ষেত্রে চলে আসে তখন আমাদের কালেক্টর সাহেব মানে ডিসি সাহেব আর তার অধীনস্থ আমাদের এসিলেন্ট সাহেব এতটুকু বুঝে নেবেন ভূমি জরিপের বিধান মতো উক্ত খতিয়ান এবং নকশার কোনো কপিও জোনাল সেটেলমেন্ট অফিসে সংরক্ষণ করা হয় না তাহলে এখান থেকে ক্লিয়ার হয়ে গেলেন গেজেট হওয়ার পরে জোনাল সেটেলমেন্ট অফিসে কোনো প্রকার ওই জরিপের আর কোনো নথি থাকে না এখন আসি দুই নম্বরে বলতেছে জরিপ সম্পন্ন হওয়ার পরে কোনো মজার নকশা জেলা প্রশাসকের নিকট হস্তান্তর হওয়ার পর জনগণ বা কোনো সংস্থার আবেদন কমে অথবা খাস জমির ক্ষেত্রে জেলা প্রশাসক প্রয়োজনে পরিপ্রেক্ষিতে উক্ত ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁত্রিশ অনুচ্ছেদ মোতাবেক সংশোধনের জন্য নিম্নোক্ত কাজগুলো সম্পন্ন করা আবশ্যক মানে কিভাবে সংশোধিত হবে এইটা গুরুত্বপূর্ণ এইটা আমরা মনে রাখি গেজেটটা আমি দিয়ে দিব গেজেটটা আপনি পিন করে রাখবেন প্রথমেই কথা হচ্ছে সংশ্লিষ্ট সহকারী কমিশনার কর্তৃক সরজমিনের তদন্ত প্রতিবেদন সহ একটি মিসকেজের নথি সৃজন করে উহাতে ম্যাপে যেভাবে সংশোধন আনতে হবে তার বর্ণনা থাকবে অর্থাৎ বিদ্যমান কিসের ভিত্তিতে কি প্রতিস্থাপন করা হবে তা উল্লেখ করতে হবে মূলত আপনাকে বিশ টাকার কোর্ট ফি দিয়ে এসিলেন্টের কাছে আবেদনটা করতে হবে এসিলেন্ট তখন ওইটাকে একটা মিসকেজ হিসাবে নেবে নিয়ে সার্ভেয়ারকে পাঠিয়ে যে ওনার বাস্তব অবস্থাটা কি নকশায়ত অবস্থাটা কী আর কি পরিবর্তন করতে হবে এই রকম তুলনামূলকভাবে সেখানে অন্তর্ভুক্ত করবে ট্রেস ম্যাপে বিদ্যমান নয়া বনাম প্রস্তাবিত নকশা ভিন্ন কালিতে কালো লাল কালিতে চিহ্নিত করতে হবে যে ধরলাম আপনি কালো কালিতে বিদ্যমানটা দিলেন লাল কালিতে যেটা হবে সেটা দেবেন নিচে আপনি লিখে দিবেন যে কোনটা কোন কালি ব্যবহার করতেছেন মিসকেসের সাথে ট্রেস ম্যাপ সংশ্লিষ্ট সকল ক্ষতিয়ান খতিয়ান সহকারী কমিশনার ভূমিক্ত স্বত্বায়িত হতে হবে অর্থাৎ ওই যে ফাইলটা ওইটা প্রতি স্বাক্ষরিত হইতে হবে এছিলেন নোমি নমীর আদেশ অংশে জেলা প্রশাসকের সুপারিশ সহ মিসকেসটি এই অধিদপ্তরের অগ্রায়ন করতে হবে তাহলে এই যে একটা কাজ করতে হবে এটা আবার জেলা প্রশাসকের কাছে পাঠাইতে হবে তাদের সুপারিশ সহ তখন অধিদপ্তরে পাঠাইতে হবে এ অবস্থায় সার্ভে অ্যান্ড সেটেলম্যান ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশের অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধনের নিমিত্তে প্রতিহত অনুসরণপূর্বক সম্মতি জ্ঞাপন এবং পরবর্তী কাজ অনুসরণ করা হলো এই হচ্ছে সেই গেজেটটি যেখানে আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলা এখানে দেওয়া আছে সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল পাঁচশো সাঁত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধন এইটা আমাদের যেই জরিপ পরিচালক কর্তৃক স্বাক্ষরিত তো নথির আদেশ অংশে জেলা প্রশাসকের সুপারিশ মিস অধিদপ্তরের অগ্রায়ন করতে হবে মানে অধিদপ্তরে পাঠাইতে হবে এম তো অবস্থায় সার্ভে এবং সেটেলমেন্ট মেনুয়াল পাঁচশো উনিশশো পঁয়ত্রিশে পাঁচশো সাঁত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নয়া সংশোধনের নিমিত্তে বণিত প্রক্রিয়া অনুসরণপূর্বক সংশ্লিষ্ট তথ্যটি প্রেরণ করতে হবে তাহলে আমরা যেটা করতে পারবো না ওই আর গেজেটের পরে এটা নর্মাল এই ইলএ কাছে আবেদন করব। এই জেলা প্রশাসকের কাছে পাঠাবেন উমানীয় সুপারিশ সহ ওই যে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের জরিপ শাখায় তারা পাঠাবে জোনাল অফিসে আর কোনো প্রকার নকশাটা আমরা সংশোধন করতে পারব না মূল জিনিস হচ্ছে এই জিনিসটা এটা আমরা মনে রাখবেন আর এই যেহেতু আমরা পরিপত্রটা দেখাইলাম এক্ষেত্রে একটা কথা আমরা আপনাদেরকে বলে দিই জরিপ কাজটা হয় স্তর ভিত্তিক জরিপ যখন শুরু হয় সেখানে আমাদের মাইকিং করা হয় ট্রাভাস করা হয় সেখানে আমাদের খানাপুরি গুজরত তসদিক আপত্তি আপিল এরপরে চূড়ান্ত এর এরপরে আসে ফাইনাল প্রকাশনা এর কোনো স্তরে যখন আপনি পাবেন ওইখানে আবেদন করতে পারবেন এমনকি চূড়ান্ত প্রকাশনার পরেও ওইখানে করতে পারবেন কিন্তু চূড়ান্ত প্রকাশনা হয়ে গেল হয়ে যাওয়ার পরে যখন গেজেট হয়ে যাবে তখন ওইটা ডিসি সাহেবের কন্ট্রোলে চলে আসে তখন আর সেটেলমেন্ট অফিসের এটা সংশোধন করার কোনো ক্ষমতাটা থাকে না কিন্তু আপনি কখন করতে পারবেন আপনি যখন এসিলেনের কাছে আবেদন করবেন এসিলেন যাবতীয় কিছু মিসকেজ জাকারে নিয়ে জেলা প্রশাসকের কাছে পাঠাবেন উনি প্রতি স্বাক্ষর করে সেটা পাঠাবেন আমাদের ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে তারপরে সেটা সংশোধিত হয়ে আসবে তো ভূমি রিলেটেড জায়গা জমি রিলেটেড যদি আরও ভালো করে বুঝতে চান সাতকাহন বইটা বাজারে পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই আপনারা সংগ্রহ রাখবেন বইটা আপনার সারা জীবনে কাজে আসবে আসসালামু আলাইকুম ভালো থাকবেন